হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আসলে আমি ইউটিউবে ভিডিও ছাড়তেছি না, এর মূল কারণটা হচ্ছে আমার আম্মু অনেক বেশি অসুস্থ। আম্মু মনে করেন ক্লিনিকে ভর্তি করাইছি, তো ওইখানে যাওয়া আসা করা লাগে, ওখানে থাকা লাগে। এই কারণে মনে করেন যে আমি এখন খুব একটা চাপের মধ্যে আছি, যার কারণে আমি খুব একটা ভিডিও ছাড়তেছি না। এমনকি গরুর যে পুরোপুরি যত্ন, সেই যত্নটাও আমি করতেছি না। তো দেখতে পাচ্ছেন আমার গরুগুলোর বর্তমান কি করুণ অবস্থা। গরুর অবস্থা খুব একটা ভালো না, মানে গরুগুলো কেমন যেন একটা হয়ে গেছে। তো তারপরেও তো পালতেই হবে, বোঝেন না, বিপদ আপদ তো বলে আসে না, বিপদ আপদ আসতেই পারে। এমনও হতে পারতো বা আমি অসুস্থ হয়ে গেলাম, আমারই হয়তো হাসপাতাল ভর্তি হওয়া লাগতে পারতো, বলা যায় না তো। তো এরকমই বিষয়। তো তার মধ্যে দিয়েও আমি আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা আহামরি বড় না ছোট না, মিডিয়াম সাইজ। তো এখন দেখতে থাকেন আমি কি করি না করি। তো সর্বপ্রথম যে কাজটা সেটা হচ্ছে গোয়াল ঘরটাকে আমি ঝাড়ু দিয়ে নিয়ে মনে করেন যে বিকাল টাইম তো ওই ইয়া করতেছি, একটু পাইপ দিয়ে একটু ধুয়ে নিচ্ছি, মনে করেন মাজাটা ধুয়ে নিচ্ছি এই কারণে, কারণ না ধুয়ে রাখলে জায়গাটা মনে করেন যে একটু কাদাযুক্ত হয়ে থাকে এবং গরু পিছলা পড়ে যায়, ধাপ ধুপ করে পড়ে যায়, গরু আঘাত পায়। এই কারণে মনে করেন আমি এই ব্যবস্থাটা করে দিছি। আর আমার কবুতরগুলো একটু ছন্নছাড়া হয়ে গেছে, কে বা কারা আমার একটা কবুতর ধরছে, আবার আরেকটা কবুতরের দিকে লেজ ছেঁড়া, মানে এগুলো হচ্ছে আর কি, কিন্তু আমি বুঝতে পারতেছি না যে কে এগুলা করতেছে। যাই হোক, মানুষের ক্ষতি করে কখনো কারো উন্নতি হয় না, এটাই সব দশ কথার এক কথা, এই সত্য কথাটাই আমি মনে করি। তো প্রাণীদেরকে ভালোবাসলে প্রাণীরা এমনিতেই হয়, যাদের অভাব বেশি তারা মনে করেন মানুষের পশু পাখিকে ধরে আটকে রাখে। এক কথায় বলতে পারেন নেহাতি ফকিন্নির বাচ্চা যারা, তারা মনে করেন যে মানুষের জিনিসপত্র চুরি করে, মানুষের পশু পাখি ধরে খাঁচায় আটকে রাখে, হাটে যেয়ে কম দামে বিক্রি করে। কিন্তু আসলে একটা কবুতরের বাচ্চাকে যখন মানে ডিম থেকে বের হয়, তখন সেই বাচ্চাটাকে যে আমরা বড় করি, মানে খাবার দাবার দিয়ে বড় করি এবং তার ফিউচার দেখার জন্য অপেক্ষায় থেকে যে সময়টা দিই আমরা তাদের পিছনে, আর তখন সেই বাচ্চাটা যখন হারায় যায় তখন আমাদের যে কতটা খারাপ লাগে, এটা আসল কথা। যার হারায় সেই বোঝে, বাদ বাকিরা মজা নেয় ধরে। তো এমনটা না যে আমার বাসায় মানুষের কবুতর আসে না, আসে, কিন্তু আমি ধরি না। আগে আমিও ধরতাম, কিন্তু আমি তখন আসলে মানুষের বাচ্চার পর্যায়ে ছিলাম না, তখন আমি নিজেও মনে করেন যে ফকিন্নির বাচ্চা ছিলাম। কিন্তু এখন আমি বুঝতে পারছি যে আসলে মানুষের কষ্টের জিনিসকে ধরে আটকায় রাখা কোনো লাভ নাই। এটা নিতান্তই একটা অনেক বড় একটা হলো দালালি বলা হয়, কি বলবো, মানে ইউটিউব জগতে তো আর মনে করেন আসছে, তো এখন আমি মুখটা মনে করেন যে আমি বাজে ল্যাঙ্গুয়েজ আমি ইউজ করলাম না, ভালোভাবেই বলতেছি। তো দেখতে পাচ্ছেন এই দুই বালতিতে আমি গরুদেরকে খাবার দিয়ে থাকি। তো বালতি দুইটাকে আমি ধুয়ে নিব এখন, কারণ প্রত্যেকটা দিনে যেটা নিয়ম, গরুকে যেখানে খাবার দেবো সেই পটটা অবশ্যই পরিষ্কার রাখতে হবে। পরিষ্কার না রাখলে দেখতে নোংরা লাগে এবং নোংরা হলে সেই নোংরা জিনিসে যদি খাবারটা দেওয়া হয় তাহলে এতে করে গরুর ক্ষতি হওয়ার কথা, 100% গরুর ক্ষতি হবে, মানে ফুড পয়জনিংটা হবে, এটা শিওর। তো এই কারণে চেষ্টা করি জিনিসপত্রকে পরিষ্কার রাখা, পাশাপাশি মনে করেন যতটুকু সম্ভব যত্ন করি। তো এই হলো আমার গরুর খাদ্য খাবারের সরঞ্জাম। তো এখানে গরুদেরকে আমি খাবার দেই। দেখতে পাচ্ছেন এটা হলো ভাত। আমি কিন্তু সবসময় ভাত দেই না, যখন কেউ মানে আমি দুই চারজনকে বলে রাখছি যে আপনাদের বাসায় ভাত নষ্ট হইলে তো ভাতটাকে মাটিতে না ফেলে দিয়ে আমাকে দিয়ে যাবেন, আমার বাসায় দুইটা গরু আছে, তো আমি গরু দুইটাকে খাবারটা দিয়ে দিব, আমি এই কথাটাই আর কি বলছি। তো অনেকেই মানে আমার ভাতটা দিয়ে যায়, তো আমি তখন সেই ভাতটা পরিমাণ মতো চেষ্টা করি অল্প করে দেওয়ার, দিয়ে মনে করেন আমি যে খাবারগুলো আছে সে খাবারের সাথে মিশ্রিত করে মাইখে দিয়ে দিই। আল্লাহর রহমতে গরুরা এই খাবারটা খেয়েও নেয়। আর আমি বলে রাখি আমার ক্যামেরা ধরার জন্য এক্সট্রা কোনো মানুষ নাই, আমি ওই একটা স্ট্যান্ড আছে, সেই স্ট্যান্ডটা মনে করেন যে আমি আমার ফোনের সাথে সেট আপ দিছি, তো সেখান থেকে মনে করেন যে ভিডিওগুলো হয়। এভাবে মনে করেন যে আমার ভিডিও চলতেছে, তো চলতে থাকুক। আর বিশেষ করেন ভাই আমার কবুতরটা যে লেজ যে ছিঁড়ছে, আমার যে মনে করেন মাথাটা গরম হয়ে আছে, আমি সকালে ঘুম থেকে ওটা কবুতর ছাড়লাম, 15-20 মিনিটও হয়নি কবুতরের লেজ নাই। আমি অবাক হয়ে গেছি যে কেমনে কি, মানে নিশ্চিত কেউ এটা করতেছে। তা আমি টার্গেট করছি দুই চারটা বাড়ি, মানে এর মধ্যে কেউ না কেউ এই কাজগুলো আর কি করতেছে। আমি বলে রাখবো তাদেরকে যে ভাইয়া নেক্সট টাইম যেন এরকম কাজ না করেন, কারণ কবুতরগুলো আমার খুব পছন্দের কবুতর, মানুষের ক্ষতি করা ঠিক না। তো আমি খোল মিশ্রিত করলাম, এখন একটা ভিটামিন দেবো। এই ভিটামিনটা গরুকে ধীরে ধীরে মোটা বানায়, ধীরে ধীরে। মানে আমি কিন্তু কুরবানি টার্গেটে গরু পালতেছি না, কারণ কুরবানিদের তো সময় চলে আসছে, কয়েকদিন পরে কুরবানি ঈদ। আমি যে খাবারগুলো দিচ্ছি এগুলো হলো লং টাইম পালন করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। খুবই কম রেটের মধ্যে আমি এই খাবারগুলোকে ম্যানেজ করছি। এর মধ্যে এক নাম্বার খাবারই হচ্ছে এসিআই কোম্পানির ফিট, যেটাকে আমি প্রাধান্য দিয়ে থাকি। এই খাবারটা মনে করেন যে আমি লং টাইম খাওয়াবো।
তো আল্লাহর রহমতে ফিটি দিচ্ছি, দেখেন আমি কিন্তু ফিটের পরিমাণটা হালকা একটু বাড়াই দিছি, হালকা, আহামরি বেশি না। বলতে পারেন ছোটোটাকে দেই 250 গ্রাম, বড়টাকে দেই হাফ কেজি, মানে 500 গ্রাম। এইটা দিচ্ছি। এর পাশাপাশি চিটা গুড় আর হলো একটু গমের গুঁড়া, এইটুকুই আমার গরুর খাবার। এই খাবারটা দিয়েই আমি আমার গরুদেরকে পালন করতেছি। একটা কথা মাথায় রাখা উচিত, আপনি যেরকম খরচ করবেন আপনি সেরকমই লাভ করতে পারবেন। আপনি যদি খরচ করতে পারেন ভালো টাকা, একটা ভালো গরুর পিছনে যদি আপনি বেশি টাকাও খরচ করেন আপনার লস হবে না, কারণ গরুর কোয়ালিটিটা ভালো, গরুকে খাওয়াচ্ছেন, খাওয়াটা গরুর শরীরে লাগতেছে। এমন যদি হয় তাহলে আপনি ওইখান থেকে অবশ্যই ভালো একটা প্রফিট আর্ন করতে পারবেন ইনশাআল্লাহ। তো আশা করি যারা আমার মতো নতুন উদ্যোক্তা আপনারা আছেন তারা চাইলে গরু পালন করতে পারেন। আর দুই গরু দিয়ে শুরু করাও খারাপ না, যাদের টাকা থাকলেও অনেকে আছে যারা দুই গরু দিয়ে গরু পালা শুরু করছে। তো এরকম যদি করতে চান তাহলে করতে পারবেন। তো আমার গরু মনে করেন আমাকে দেখে ভয় করে না, আমার গরু আমাকে দেখে বিন্দু পরিমাণ ভয় করে না, কিন্তু অন্য কেউ যদি সামনে যায় বা একটু ধাবার টাবার দেয়, যদি দড়িটা খোলা থাকে, গরু বিন্দাস ভয়তে মারে দৌড়। তো এটাই হলো গরুর সমস্যা। সাপোজ ধরে নেন আমার বাসায় একটা আমের গাছ আছে, সে আমের গাছটা ছোট, আমি আমার বাছুরকে ছায়া দিয়ে রাখছি। এখন ও মনে করেন দিদা আসছে, মনে করেন আমের পাতা খাচ্ছে, আমি যে ওকে ধাবারটা দিচ্ছি, ওকে ভয় দেখাচ্ছে, ওই ছোটা যাবে না, যায় না। তখন যদি অন্য কেউ এসে ধাবারটা দেয়, ও মনে করেন বিন্দাস এক দৌড়ে চলে যায়। মানে এতে কি বোঝা গেল, আমার প্রতি আমার গরুর একটা বিশ্বাস আছে যে আমি ওকে আঘাত করব না, আমি ওর কোনো ক্ষতি করব না। এটা হলো মনে করেন আমার প্রতি আমার গরুর একটা বিশ্বাস। এই বিশ্বাস থেকেই কিন্তু অনেক কিছু তৈরি হয়। এই জন্য প্রাণী যদি পালন করেন সমস্যা নেই, প্রাণী পালন করতে গেলে সর্বপ্রথম প্রাণীর মন জয় করতে হবে। প্রাণী যদি মনটা যদি জয় করতে পারেন তাহলে অবশ্যই ওইখান থেকে আপনি ভালো একটা প্রফিট না পাইলেও মোটামুটি একটা প্রফিট পাবেন, আমি যেটা মনে করি। এবং সেই প্রফিটটা দিয়ে আপনি অবশ্যই ভালো কিছু করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমার লাল বাচ্চাটাকে আমি ছেড়ে দিয়ে রাখছি, এ কিন্তু এখন খাওয়া দাওয়া করতেছে, একে কিন্তু খাবারটা দেওয়া হয়েছে, তো খাক। তো আউটসাইড অনেক নয়েজ আসতেছে, শব্দ আসতেছে, যে কারণে আমার কথাগুলো ক্লিয়ার আসতেছে না, এই জন্য সরি। আসলে মানুষরা শব্দ দূষণ করে, কাজের ক্ষেত্রে শব্দ দূষণ করে থাকে, এতে করে কিছু করার নাই, শব্দ দূষণ হলে করা কিছু না। দেখ ভিউয়ার্স, ভিডিও আমার চালুই থাকলো, আপনাদের যদি দেখার শখ থাকে দেখতে থাকেন, আমি আর কথা না বলি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।